নতুন একটি ছোটো গল্পে সবাইকে আবারও সুস্বাগতম আমাদের আজকের গল্পের নাম হুমায়ুন আহমেদের লেখা মোবারক হোসেনের মহাবিপদ চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প ছেলেটা বড় যন্ত্রণা করছে মোবারক হোসেন হুঙ্কার দিলেন এ এটা তার বিশেষ ধরনের হুঙ্কার বাচ্চারা খুব ভয় পায় শব্দটা বেড়ালের ডাকের কাছাকাছি আবার ঠিক বিড়ালের ডাকও নয় বাচ্চাদের ভয় পাবারই কথা তবে এই বাচ্চা ভয় পাচ্ছে না আগের মতোই লাফালাফি করছে মনে হচ্ছে তার ধমক শুনতে পায়নি এই যুগে টিভি ভিসিআর দেখা বাচ্চা এরা সহজে ভয় পায় না গত মাসে চিড়িয়াখানায় গিয়েছিলেন সময় কাটে না এই জন্যেই যাওয়া অন্য কিছু নয় সত্তর বছরের বুড়ুরা চিড়িয়াখানায় যায় না খানিক্ষণ বাদরের লাভঝাপ দেখে তিনি চলে গেলেন বাঘের খাচার সামনে আলিশান এক রয়েল বেঙ্গল টাইগার দেখে যে কোনো মানুষের পেলে চমকে যাবার কথা আশ্চর্য কাণ্ড ছোটো বাচ্চা কাচারা কেউ ভয় পাচ্ছে না একটা আবার কান্না শুরু করে দিয়েছে সেই বাঘের লেজ ধরতে চায় বাবা মা শত চেষ্টাতেও কান্না সামলাতে পারছেন না মিষ্টি মিষ্টি করে মা বোঝাবার চেষ্টা করছে বাগমামালে যে হাত দিতে নে বাবা বাগমামা রাগ করবে হাত দেব হাত দেব মোবারক হোসেন সাহেব সত্তর বছর বয়সে একটা জিনিস বুঝে গেছেন এই যুগের ছেলে মেয়ে বড় ইত্যাদর এরা ভূতের গল্প শুনলে হাসে রাক্ষসের গল্প শুনলে হাসে এরা ধমকেও পোষ মানে না আদরে ও পোষ মানে না এই যে ছেলেটা তখন থেকে তাকে বিরক্ত করছে একে ধমক ধমক দিয়ে কিছু হবে বলে মনে হয় না মুখ দিয়ে বিচিত্র শব্দ করে লাফ ঝাঁপ দিয়েই যাচ্ছে তিনি পার্কে এসেছেন বিশ্রামের জন্য শীতকালে রোদে পার্কের বেঞ্চিতে শুয়ে থাকতে বড় ভালো লাগে শীতকালে পার্কে বিশ্রামের নিয়ম হলো শরীরটা থাকবে রোদে মাথাটা থাকবে ছায়ায় ঘুমঘুম তন্দ্রা অবস্থায় কিছুক্ষণ গা এলিয়ে পড়ে থাকা তার যে বাড়িতে জায়গা নেই তা না নিজের দোতলা বাড়ি আছে মগবাজারে কিন্তু সেই বাড়ি হলো মাছের বাজার দিন রাত ক্যাও ক্যাও ঘ্যাও ঘ্যাও হচ্ছেই একদল শুনছে ওয়ার্ল্ড মিউজিক একদল দেখছে জিটিভি এখন আবার বড় মেয়ে এসেছে তার আন্ডা বাচ্চা নিয়ে দুটা ছেলে মেয়ে কিন্তু অসীম তাদের ক্ষমতা দেড়শো ছেলে মেয়ে যতটা হৈচ করতে পারে এই দুজন মাসাল্লাহ তার চেয়ে বেশি পারে আর কি তাদের উদ্ভাবনী ক্ষমতা এক ভাই খাটের উপর চেয়ার বসিয়ে তার উপর মোড়া দিয়ে অনেক কষ্টে তার উপর উঠে সিলিং ফ্যান ধরে ঝুলে পড়েছে অন্য ভাই ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছে এটা নাকি একটা খেলা এই খেলার নাম হেলিকপ্টার খেলা যে বাড়িতে হেলিকপ্টার খেলা হচ্ছে সবচেয়ে কম বিপজ্জনক খেলা সেই বাড়িতে দুপুরে বিশ্রাম নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না তিনি কদিন ধরে পার্কের বেঞ্চিতে এসে কাত হচ্ছেন কিন্তু আজ মনে হচ্ছে এখানেও বিশ্রাম নেওয়া যাবে না এই পিচকা বড়ই যন্ত্রণা করছে মোবারক হোসেন সাহেব উঠে বসলেন কঠিন গলায় ডাকলেন এ পিচকা শুনে যা ছেলেটা চোখ বড় বড় করে তাকাচ্ছে। তুই করে বলায় রাগ করেছে বলে মনে হয় এ ছেলেপুলের আত্মসম্মান জ্ঞান আবার টনটনে তুই বলে পার পাবার উপায় নেই কেউ করে ওঠার কথা ছেলেটা নরম গলায় বলল আপনি কি আমাকে ডেকেছেন হুম সে এগিয়ে এলো বেঞ্চিতে তার পাশে বসল বাহ স্মার্ট ছেলে তো এই যুগের ছেলেদের একটা গুণ আছে এরা স্মার্ট মোবারক হোসেন সাহেব লক্ষ্য করলেন ছেলের চেহারাও খুব সুন্দর দুধে আলতায় রং বলতে যা বোঝায় তাই কোঁকরানো চুল বড় বড় চোখ চোখে মা বোধ হয় কাজল দিয়ে দিয়েছে সুন্দর লাগছে এরকম সুন্দর একটা ছেলেকে তুই বলা যায় না মোবারক হোসেন ঠিক করলেন তুমি করেই বলবেন প্রথম খানিক্ষণ ছোটোখাটো দু একটা প্রশ্ন করে শেষটায় কড়া করে বলবেন দুপুরবেলায় পার্কে ঘোরাঘুরি করছো কেন বাসায় যাও বাসায় গিয়ে হোম ক্লাস করো কিংবা মার পাশে শুয়ে ঘুমাও এখন খেলার সময় না খেলতে হয় বিকেলে ছেলেটা পাক দুলাতে দুলাতে বলল আমাকে কী যেন ডেকেছেন তোমার নাম কি? আমার নাম হলো শিশি কী নাম বললেন শিশি মোবারক হোসেন সাহেবের মুখটা তেতো হয়ে গেল আজকালকার বাবা মারা ছেলে মেয়েদের নাম রাখার ব্যাপারে যা শুরু করেছে কহতব্য নয় শিশি কোনো নাম হলো আধুনিক নাম রাখতে হবে আনকমন নাম রাখতে হবে এমন নাম যে নামের দ্বিতীয় কোনো বাচ্চা নেই কাজেই শিশি ফিফি মোবারক হোসেন সাহেব বললেন কে রেখেছে এই নাম তোমার মা জি আমার বাবা মোবারক হোসেন সাহেব এই আশঙ্কায় করেছিলেন উদ্ভট নাম রাখার ব্যাপারে মাদের চেয়ে বাবাদের আগ্রহই বেশি অন্যদের দোষ দিয়ে কি হবে তার নিজের বাড়িতেই এই অবস্থা তার মেজমেয়ের ছেলে হয়েছে নাম রেখেছে নু তিনি মেয়েকে জিজ্ঞেস করলেন এটা কীরকম নাম মেয়ে বলল ছেলের বাবা শখ করে রেখেছে এর অর্থ কী অর্থ আমি জানি না বাবা তুমি তোমার জামাইকে জিজ্ঞেস করো তিনি ঠিকই জিজ্ঞেস করলেন কঠিন গলায় জানতে চাইলেন তুমি এই নামটা আমাকে ব্যাখ্যা করো কি ভেবে তুমি এই নাম রাখলে তার মেয়ে জামাই খুব উৎসাহের সঙ্গে বলল ন হচ্ছে একটা কোমল বর্ণ সে কোমল বর্ণ ব্যবহার করে এক বর্ণের একটা নাম রেখেছি নু সবাই দু অক্ষরের তিন অক্ষরের নাম রাখে আমার ভালো লাগে না নুনামটা আপনার কাছে ভালো লাগছে না তিনি কোনো উত্তর দিলেন না তবে মনে মনে বললেন ন ছাড়াও তো আরও সুন্দর সুন্দর বর্ণ আছে গ তো সুন্দর বর্ণ গ দিয়ে গু রেখে ফেললে আরও ভালো হতো মানুষের নাম হিসেবে খুব আনকমন নাম হতো এর আগে এই নাম কেউ রাখেনি তবে মুখে কিছু বললেন না এমনিতেই জামাইরা তাকে পছন্দ করে না দরকার শিশি তার দিকে আছে এখনও তার পা দুলছে ছেলেটা মনে হয় স্থির হয়ে বসতে পারে না এখনই একে একটা কড়া ধমক দেবেন কি না মোবারক হোসেন সাহেব বুঝতে পারছে না ধমক খেয়ে কেঁদে ফেলবে কিনা কে জানে কাঁদলে সমস্যা হবে ছেলেটা বলল আপনি আমার সঙ্গে খেলবেন মোবারক হোসেন ছেলের স্মার্ট ভঙ্গি দেখে মুগ্ধ হলেন আমার সঙ্গে খেলতে চাও হুম কি খেলা আপনি যে খেলা জানেন সে খেলায় খেলবো আপনি কোন কোন খেলা জানেন আমি তো অনেক খেলা জানি যেমন ধরো হেলিকপ্টার খেলা মজার খেলা মনে হয় বেশ মজার আমি সিলিং ফ্যান ধরে ঝুলে পড়বো আর তুমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে দেবে ছেলেটা মহা উৎসাহের সঙ্গে বলল আসুন খেলি সিলিং ফ্যান তো নেই এই খেলা খেলা যাবে না ছেলেটি হতাশ গলায় বলল আর কি খেলা জানেন প্যারাশুট খেলা বলে একটা খেলা আছে আমার দুই নাতি একবার খেলেছে এটাও মন্দ না এই খেলাতে একটা খোলা ছাতার হাতল ধরে গ্যারেজের ছাদ থেকে লাভ দিয়ে নিচে নামতে হয় খুব মজার খেলা মোটামুটি মজার তবে সামান্য সমস্যা আছে হাত পা ভেঙে হাসপাতালে কিছুদিন থাকতে হয় বড়নাতিটা প্রায় এক মাসের মতো ছিল ছেলেটা চোখ বড় বড় করে তাকিয়ে আছে মোবারক হোসেন সাহেবের একটু মায়া হলো বাচ্চা মানুষ খেলতে চাচ্ছে খেলার বন্ধু পাচ্ছে না শোনো খোকা বিকালে আসবে তখন বাচ্চা কাচ্চারা থাকবে ওদের সঙ্গে খেলবে দুপুরবেলা খেলার সময় না দুপুরবেলা কিসের সময় দুপুর হচ্ছে হোমওয়ার্ক করার সময় কিংবা মার পাশে শুয়ে ঘুমোবার সময় ছেলেটা গম্ভীর হয়ে অবিকল বড়দের মতো বলল ও আচ্ছা আমি জানতাম না আমি তো মানুষের ছেলে না আমি হচ্ছি পরিদের ছেলে এই জন্যে মানুষের নিয়মকানুন জানি না তুমি পরিদের ছেলে জি মোবারক হোসেন এই ছেলের বাণী কথা বলার ক্ষমতায় চমৎকৃত হলেন এই ছেলে বড় হলে নির্ঘাত কোনো রাজনৈতিক দলের লিডার হবে দিব্য বলে যাচ্ছে আমি মানুষের ছেলে না আমি হচ্ছে পরিদের ছেলে ফাজিলের ফাজিল তুমি যখন পরিদের ছেলে তখন নিশ্চয় উঠতে পারো জি পারি পাখা তো দেখছি না পড়ার টেবিলের ড্রয়ারে রেখে এসেছ বোধ হয় মার কাছে রেখে এসেছি মার কাছে রেখে আসাই ভালো তুমি বাচ্চা মানুষ হারিয়ে ফেলতে পারো কিংবা ময়লা করে ফেলতে পারো তুমি থাকো কোথায় পরীর দেশে ছেলে হ্যাঁ সূচক মাথা নাড়ল বানিয়ে বানিয়ে কথা যে বলে যাচ্ছে তার জন্য তার মধ্যে কোনো রকম বিকার দেখা যাচ্ছে না মোবারক হোসেনের ইচ্ছে করছে মিথ্যা কথা বলার জন্য ঠাস করে এর গালে একটা চর বসিয়ে দিতে তোমার পায়ের জুতা জোড়া তো মনে হচ্ছে বাটা কোম্পানির পরির দেশেও তাহলে বাটা কোম্পানির দোকান খুলেছে জুতা আমরা মা এখান থেকে কিনে দিয়েছে পরির দেশের ছেলেমেয়েরা জুতা পরে না তারা তো আকাশে আকাশে উড়ে তাদের জুতা পরতে হয় না মোবারক হোসেন সাহেব ছেলের বুদ্ধি দেখে অবাক হলেন সুন্দর করে নিজেকে কাটান দিয়ে যাচ্ছে এই ছেলে রাজনৈতিক দিলা দলের নেতা হবে না নেতাদের এত বুদ্ধি থাকে না তুমি তাহলে পরীদের ছেলে হুম আচ্ছা এখানে বেড়াতে এসেছ মানুষের বাচ্চাদের সঙ্গে খেলতে এসেছি ওরা কত সুন্দর সুন্দর খেলা জানে তুমি তাহলে প্রথম পরীর বাচ্চা যে মানুষের বাচ্চাদের সঙ্গে খেলতে এসেছে না তো আমরা সব সময় আসি সব সময় আসো জি ওদের সঙ্গে খেলি তারপর চলে যায় ওরা বুঝতেই পারে না তাই নাকি জি যখনই দেখবেন একদল ছেলেমেয়ে খেলছে তখনই জানবেন ওদের মধ্যে অতি অবশ্যই দু একজন পরের ছেলেমেয়ে আছে পাখা ছাড়া আসো কি করে আমাদের উঠতে পাখা লাগে না পাখাটা হচ্ছে আমাদের এক ধরনের পোশাক জন্মদিনে আমরা নতুন পাখা পাই আবার দুষ্টুমি করলে মারা আমাদের পাখা নিয়ে নেন আমার কটা পাখা আছে জানেন সব মিলিয়ে সাতটা সেভেন তুমি ইংরেজিও জানো পরের দেশে ইংরেজি চালু আছে আপনি আমার সঙ্গে এমন রেগে রেগে কথা বলছেন কেন মোবারক হোসেন সাহেব গম্ভীর গলায় বললেন দেখো খোকা কি যেন নাম তোমার শিশি দেখো শিশি তোমার কথা শুনে রাগে আমার শরীর রি রি করছে এই বয়সে তুমি যে মিথ্যা শিখেছ আপনার ধারণা আমি মিথ্যা কথা বলছি অবশ্যই মিথ্যা কথা বলছো এই মিথ্যা বলার জন্য তোমাকে কানে ধরে ওট করানো দরকার বাহ আপনাদের মিথ্যা বলার শাস্তিটা তো খুব মজার কানে ধরে ওট করা তোমার কাছে মজা মনে হলো অবশ্যই মজার আমরা মিথ্যা বলে কি শাস্তি হয় জানেন আমরা মিথ্যা বললে আমাদের পাখায় কালো দাগ দিয়ে দেয়া হয় যে যত বেশি মিথ্যা বলে তার পাখায় ততই কালো দাগ পড়ে মোবারক হোসেন এই ছেলের গুছিয়ে কথা বলার ক্ষমতায় আরও মুগ্ধ হলেন ছেলেটা পড়াশোনায় কেমন কে জানে ভালো হওয়া তো উচিত শোনো খোকা তোমার রোল নম্বর কত রোল নম্বর মানে কি ক্লাসে যে পড়ো তোমার রোল কত আমি ক্লাসে যাই না তো পরীর বাচ্চাদের স্কুলে যেতে হয় না আমাদের যা শেখার আকাশে উঠতে উঠতে বাবা মার কাছ থেকে শিখি আমি অনেক মিথ্যুক দেখেছি তোমার মতো দেখিনি এই দেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তুমি মিথ্যা বলায় হারিয়ে দিতে পারবে আমি তো মিথ্যা বলছি না এই দেখুন আমি উঠছি বলতে বলতে ছেলে তিন চার ফুট উপরে উঠে গেল। শূন্যে কয়েকবার ঘুরপাক খেলো আবার নেমে এলো নিজের জায়গায় হাসি মুখে বলল দেখেছেন মোবারক হোসেন কিছু বললেন না তিনি দ্রুত মনে করতে চেষ্টা করলেন সকালে কি নাস্তা খেয়েছেন অনেক সময় বধহজম হলে মানুষের দৃষ্টি বিভ্রম হয় আমার কথা কি আপনার বিশ্বাস হচ্ছে মোবারক হোসেন সাহেব এবারও জবাব দিলেন না তার কপাল ঘামছে পানির পিপাসা পেয়ে গেছে শিশি বলল আমার সঙ্গে আপনার সঙ্গে তো খেলাই হলো না আরেক দিন এসে খেলবো আজ যাই মোবারক হোসেন সাহেব বিড়বিড় করে বললেন যাবে কিভাবে, উড়ে চলে যাবে হুম তিনি হা হয়ে আছেন তার হতভম্ব চোখের সামনে দিয়ে ছেলে উড়ে চলে গেল বাসায় ফিরতে তার দেখা হলো তার বড় মেয়ের সঙ্গে তিনি তাকে পুরো ঘটনা বললেন বড়ো মেয়ে বলল বাবা তুমি বিছানায় শুয়ে থাকো আমি আসছি তোমার মাথায় পানি ঢালবো কেন রোদে ঘুরে ঘুরে তোমার মাথা এলোমেলো হয়ে গেছে এই জন্য তুই আমার কথা বিশ্বাস করছিস না ও মা কে বলল বিশ্বাস করছি না করছি তো রাতের মধ্যে সবাই জেনে গেল মুবারক হোসেন সাহেবের মাথা খারাপ হয়ে গেছে আত্মীয় স্বজনে বাড়ি ভরে গেল ডাক্তার এলেন সাইকিয়াট্রিস্ট এলেন হুলস্থুল ব্যাপার মোবারক হোসেন সাহেবের চিকিৎসা চলছে চিকিৎসায় তেমন উন্নতি হচ্ছে না তিনি এখনও বিশ্বাস করেন ওই দিন এক পরীর ছেলের সঙ্গে তার দেখা হয়েছিল দুপুর হলেই তিনি পার্কে যাবার জন্য অস্থির হয়ে ওঠেন মাঝে মাঝে চিৎকার চেঁচামাচিও করেন তাকে যেতে দেওয়া হয় না ছোট্ট একটা ঘরে তাকে সবসময় তালা বন্ধ করে রাখা হয় গল্পটি এখানেই সমাপ্ত আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনায় আমি মৌসুমি গুহ আজকের মতো বিদায় নিচ্ছি